Hello friends, new lifeline YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম। আজকের বিষয়, কিভাবে অতি সহজে লম্বা হওয়া যায়। অনেকে বন্ধু আমার ইউটিউবের মধ্যে কমেন্ট করেছেন কিভাবে অতি সহজে লম্বা হওয়া যায়। অনেক রিসার্চ করার পরে আমি বেশ কিছু ফলাফল গ্রহণ করেছি এবং যা আপনাদের সামনে তুলে ধরব। বেশ কিছু মানুষকে দেখা যায় চলার পথে যারা অতি শিক্ষিত কিন্তু হাইটে অনেক ছোট। তো বর্তমানে অনেক ছেলে দেখা যায় অল্প কিছু পড়াশোনা করেছে কিন্তু ডিফেন্স লাইনে চাকরি করার প্রচন্ড শখ, কিন্তু কপালে একটি দুঃখ যেটা হাইটে কম। তো এই সময় কি করা যায়, কিভাবে হাইট বাড়ানো যায়? তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে অতি সহজে হাইট বাড়িয়ে তোলা যায়। প্রথমে আমি খাদ্য নিয়ে কিছু বলবো। বেশ কিছু খাদ্যের অভাবে আপনার হাইট কম হতে পারে। যেমন আপনি সুষম খাদ্য খাওয়া আপনাকে চালু করতে হবে। একজন লোক অনেক খাটো দেখা যায় যদি তার ভেতর ফাঁপা থাকে তবেই। তাই ফিট থাকতে সঠিক খাবার খাওয়া দরকার। প্রচুর পরিমাণে লিন প্রোটিন খেতে হবে, যেমন সাদা ফার্মের মুরগির মাংস, মাছ, দুগ্ধজাত খাবার, এসবে প্রচুর পরিমাণে লিন এবং প্রোটিন থাকে যা পেশি গঠনে সাহায্য করে এবং হাড্ডি ক্ষত পরিণত করে। কার্বোহাইড্রেট খেতে হবে। কার্বোহাইড্রেট কিসে কিসে পাওয়া যায়? প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে, যেমন ভাত, আলু, কেক ইত্যাদিতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট পাওয়া যায়। অতিরিক্ত মিষ্টি ও সোডা খাওয়া থেকে দূরে থাকুন। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম জাতীয় খাবার খান, যেমন সবুজ শাকসবজি পাওয়া যায়। দুধ এবং দই জাতীয় খাবারেও প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়।
যথেষ্ট পরিমাণে জিঙ্ক খেতে হবে। জিঙ্ক পাবেন কুমড়ো এবং ওয়েস্টার বা গমেও এবং চিনে বাদাম, এতে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। এসব খাবারগুলো আপনাকে বেশি বেশি করে খেতে হবে এবং এর সাথে ভিটামিন ডি খেতে হবে পর্যাপ্ত পরিমাণে। একটি পেশি ও হাড্ডি গঠনের ভূমিকা পালন করে ভিটামিন ডি। এর অভাবে শিশুদের গ্রোথ ও ক্ষতিগ্রস্ত হয় এবং তরুণদের ওজন বাড়ে। মাছের শোরুমের সূর্যের আলোতে পাওয়া যায় ভিটামিন ডি। এরপরে যাব আমরা বিশ্রাম করা প্রয়োজন। আমরা সকলেই জানি ঘুমের সময় আমাদের দেহের গঠনের টিস্যুগুলো কাজ করে, এর ফলে আমাদের উচ্চতা ও শারীরিক গঠন বৃদ্ধি পায়। হিউম্যান গ্রোথ হরমোন প্রকৃতির উপায়ে আমাদের দেহের উৎপন্ন হতে থাকে যখন আমরা পরিণত পরিমাণে ঘুমাতে পারি, বিশ্রাম করতে পারি। তাই একজন মানুষকে প্রতিদিন 8 থেকে 11 ঘন্টা বিশ্রাম নেওয়া জরুরি। চেষ্টা করুন নিজেকে 8 থেকে 11 ঘন্টা একটু বিশ্রাম দেওয়ার মতো। প্রাকৃতিক উপায়ে এটি সবাই চায়, কিন্তু অনেকেরই হয় না। এরপরে কিছু খেলাধুলা এবং ব্যায়ামের মধ্যে থাকতে হবে। ছোটবেলা থেকে যারা অনেক বেশি খেলাধুলা করে তাদের শরীর কাঠামো অনেক সুন্দর হয়। তাছাড়া সাঁতার, টেনিস, ক্রিকেট, ফুটবল, বাইস্কোপ এর মতো নানা ধরনের খেলা খেলতে পারেন। কারণ যারা অনেক বেশি খেলাধুলা করে এবং ব্যায়াম করে, যারা সুগঠন দেহ তৈরি তাদেরই বেশি হয়। অধিকারী তারা স্বাভাবিকভাবে একটু বেশি পুষ্টিকর খাবার খান। এতে করে দুটো ব্যাপারে কাজ করা উচ্চতা বৃদ্ধি পায়। এরপরে আপনি বাইসাইকেল চালাতে পারেন। শুধু মোটর বাইক না চালিয়ে দিনে কিছু সময় বাইসাইকেল চালান, এতে আপনার লম্বা হওয়ার পথ সুগম করে তোলে।
লম্বা হওয়ার জন্য ওষুধ খাবেন না, যেগুলো নিশ্চয়তা দেয় তাও কমে যাবে ওষুধ খেলে। এমন খাবার থেকে হাজার হাজার দূর থাকুন, হাত দূরে থাকুন। এগুলো আপনার লম্বা করতে পারে না, অন্যদিকে আপনার স্বাস্থ্যের বারোটা বাজিয়ে দেয়। ধন্যবাদ। অবশ্যই আপনারা ভালোভাবে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের দিমাগকে কাজে লাগিয়ে চলুন। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আজকের প্রোগ্রাম শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো উদ্ঘাটন, নতুন কোনো অনুষ্ঠান নিয়ে। এই পর্যন্ত ধন্যবাদ। খোদা হাফেজ।